আরেকটা তো বহুত বড় দলের বহু উচ্চ মর্যাদা দায়িত্বের মধ্যে বৈশা কয়, বাউলদেরকে বিরুদ্ধে যারা দাঁড়াইছে, বাউলদেরকে যারা আক্রমণ করেছে তারা ধর্মান্ধ। প্রধান উপদেষ্টা, বাউলদেরকে যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এটা স্পষ্ট কোরআনের পরিবর্তন, কোরআনের তারিফ, কোরআনের তারিফ জায়েজ নাই। কোরআন বলছে একটা, আপনি সেটাকে মস্করা পাইছেন, ইসলাম অনুমোদন দেয় না। তারিফে কোরআন কুফর। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাসের মধ্যে নাচতে কইছে, এজন্য আমরা নাচি। দেখছেন বুড়া
নাচের মধ্যে এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্যই তো এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস, ফি সুদুরিন নাস।
কুল আউযু বিরাব্বিন নাস। এই এখানে আলেম ওলামার আছে, আলেম ওলামা। নাস শব্দের অর্থ কি? মানুষ। নাস অর্থ মানুষ। আর হে এই নাচেরে আনি লাগাইছে নাচনি কুদুনি হাক্কানি হুক্কানি এগিনের লাগে। এটা স্পষ্ট কোরআনের পরিবর্তন, কোরআনের তারিফ, কোরআনের তারিফ জায়েজ নাই। কোরআন বলছে একটা, আপনি সেটাকে মস্করা পাইছেন, ইসলাম অনুমোদন দেয় না। তারিফে কোরআন কুফর। শুধু এটা না, এই বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে বিভিন্ন জায়গার মধ্যে বিভিন্ন কটূক্তি করেছে, খোদাদ্রোহিতার মতো কাজ করেছে, কোরআনের তারিফ করেছে। সে এলাকার মানুষ, মানিকগঞ্জের মানুষ, একটু আগে আমাদের যখন হযরত হাসান আস্তাদ মাদানী দামাত বারকাতুহুম বয়ান করেছেন, যিনি তার তিনার বয়ানের তর্জমা করেছেন হযরত মাওলানা মুফতি শামসুল আরেফিন সাদি সাহেব, মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলা হেফাজতের সাধারণ সম্পাদক তিনি। এই মানিকগঞ্জের মধ্যে এই বাউলকে তার বাড়ি সেই জায়গায় অথবা সেই জায়গার মধ্যে প্রোগ্রামে এই ঘটনা ঘটাইছিল। কি করছে? এলাকার মানুষ ক্ষিপ্ত হইয়া তারে দৌড়াইয়া নিয়া গাঙ্গের মধ্যে ফেলছে, সেখান থেকে তুইলা নিয়া পুলিশের হাতে দিছে, পুলিশ তাকে গ্রেপ্তার করছে। তৌহিদি জনতা সবাই পুলিশের হাতে তাকে দিয়া সবাই নিজের ঘরে চলে আসছে। একদিন পরেই দেখি মিডিয়া করো, প্রধান উপদেষ্টা বাউলদেরকে যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এত বিশাল দাড়ি, এত বড় চুল, বুদ্ধিজীবী ফরহাদ মাজহার, নোয়াখালী বাড়ি, বাউলদেরকে গ্রেপ্তার করা মানে আমাকে গ্রেপ্তার করা। আরেকটা তো বহুত বড় দলের বহু উচ্চ মর্যাদা দায়িত্বের মধ্যে বৈশা কয়, বাউলদেরকে বিরুদ্ধে যারা দাঁড়াইছে, বাউলদেরকে যারা আক্রমণ করেছে তারা ধর্মান্ধ। আমাদের বার্তা পরিষ্কার, ষোলো বছর পর্যন্ত অনেকে আমাদেরকে জঙ্গিবাদ উগ্রবাদের ট্যাগ দিয়ে আমাদের মুখ বন্ধ করতে চেয়েছে, বন্ধ করতে পারে নাই। আগামী দিনে কেউ আমাদেরকে ধর্মান্ধ বলে আমাদের মুখ বন্ধ করতে পারবে না।
বার্তা পরিষ্কার, এই বাউল আবুল সরকার কোরআনের তাহরিফ করেছে, এই বাউল আবুল সরকার আল্লাহকে নিয়ে আল্লাহ দ্রোহিতা করেছে, আল্লাহকে নিয়ে কটূক্তি করেছে, কোরআনের তাহরিফ যে করে, আল্লাহকে নিয়ে কটূক্তি যে করে, ইসলামের দৃষ্টিতে তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড, এছাড়া আর কোনো শাস্তি নাই। কাজেই এই বিভিন্ন বুদ্ধিজীবী, বিভিন্ন বিদেশি শক্তি অথবা কোন দলের সিনিয়র নেতার বক্তব্যের চাপে পইরা সরকার যদি এই বাউল আবুল সরকারকে মুক্তি দেওয়ার মতো দুঃসাহস দেখায়, এই দেশের লক্ষ লক্ষ মানুষ এই খোদাদ্রোহী বাউল আবুল সরকারের বিচারের দাবিতে রাজপথে নামতে বাধ্য হবে। আমাদের বক্তব্য পরিষ্কার, তাকে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। আমাদের বাংলাদেশে কয়েকদিন পর পরে আল্লাহকে নিয়া, আল্লাহর রসুলকে নিয়া, ধর্মকে নিয়া নানা রকমের কটু বক্তব্য দেয়, আছে না নাই? ইসলামকে নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, বিদ্রুপ করে বক্তব্য দেয়, আছে না নাই? প্রশ্ন, কেন আমাদের বাংলাদেশের মধ্যে কয়েকদিন পর পর এই ঘটনা ঘটে? আমি বহু তথ্য তালাশ কইরা যেটা পাইলাম সেটা হলো, আমাদের বাংলাদেশে ইসলামের বিরুদ্ধে বক্তব্য দিলে, কোরআনের বিরুদ্ধে বক্তব্য দিলে, রসুলের বিরুদ্ধে বক্তব্য দিলে তাকে শায়েস্তা করার মতো যথাযথ কোনো আইন বিগত চুয়ান্ন বছরে এখনো পর্যন্ত কেউ তৈরি করে তৈরি না করার কারণে, যথাযথ কোনো আইন না থাকার কারণে যেটা হচ্ছে, যখন ওই কেউ আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যখন ওই কেউ রসুলকে নিয়ে বিদ্রুপ করে, যখন ওই কেউ উম্মাহাতুল মুমিনিনদেরকে নিয়ে কটু মন্তব্য করে, তখন ওই দেখা যায় সারা দেশের ওলামায়ে কেরাম একজোটে তার বিরুদ্ধে মুখ খোলে। সরকার প্রাথমিকভাবে দেশের পরিস্থিতি সামাল দেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করে জেলখানার মধ্যে নিয়ে জামায়া ধরে রাখে, আর কয়েকদিন পরে দেশ যখন ঠান্ডা হয়ে যায় তাকে নিশ্চিন্তে মুক্তি দিয়ে দেয়। বলে আপনি কেমনে জানেন জামায়া ধরে রাখে? আমার কথা বিশ্বাস না হইলে যদি আপনাদের কেউ ওইখানে থাইকা আসে, এরকম কেউ থাকে, বিশেষ করে আজিম ভাইরাও জিগাইতে পারেন যে যারা ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড কইরা ওইখানে থাকে তারা সেখানে নিজের শ্বশুর বাড়ির মতো জায়গা। আর আমরা যারা ইসলামের পক্ষে কথা বলা যায়, আমরা মাস সপ্তাহে এক মিনিট ফোন করার সুযোগ পাই না, বাইরে একটা খবর পাঠাইতে হয়, বহু লুকোচুরি করি বহু মাধ্যমে পাঠাইতে হয়, আর তারা সেখানে বয়া বয়া মুরগের রান খায়, আরাম করে গরুর গোস্ত দিতে দুই সপ্তাহ পরে একবার। গরু গোস্ত সাইজ জানেননি? গরু গোস্ত সাইজ জানেননি? মেমোরি কার্ড চিনেননি আপনারা? মেমোরি কার্ড চিনেননি? মেমোরি কার্ডের সাইজ কত দূরা?
একজন রে আমগরে দুই সপ্তাহ পরে একদিন গরুর গোস্ত খাইতে দিত, মেমোরি কার্ড যে সাইজের না, এই সাইজের গোস্ত একটু আর একটুখানি ঝোল, এটা হলো গরুর গোস্ত। আসলে সরকার কিন্তু মোটামুটি একটা বরাদ্দ দেয়, কিন্তু এটা তিন ভাগের দুই ভাগ জেলা সুপারের পকেটে, আর বাকি আমগো কাছে যে এই দূর থাকে একশো টাকা। তো ইসলামের বিরুদ্ধে যারা, তারা কিন্তু আবার ওখানে হ্যাঁ বাইরের থেকে খানা আসে, এসি রুম, ডিভিশন, এ সে হামকে তুমকে বহুত কারবার, আর আমরা কথা পর্যন্ত কইতে পারি না। আল্লাহ, তাহলে কথা কোন জায়গায় ছিল? বাউল সরকার। হ্যাঁ, তারা কেন কয়েকদিন পর পর ইসলামের বিরুদ্ধে কথা বলে? স্বতন্ত্র কোনো আইন নাই তাদেরকে শায়েস্তা করার জন্য। বহুত দিন রাষ্ট্র ক্ষমতা থাকা বঙ্গবন্ধুরে কেউ কটূক্তি করলে তারা সাইজ করার লাগে আইন করছে, কিন্তু আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করলে তারা সাইজ করার মতো যথাযথ আইন করতে পারে নাই। শুধু তাদের দোষ না, আগে যারা ছিল একবারে স্বাধীনতা চুয়ান্ন পরবর্তী স্বাধীনতা পরবর্তী চুয়ান্ন বছরের যারাই রাষ্ট্র ক্ষমতায় ছিল এ আইন কেউ করতে পারে নাই, কারণ বিদেশি ঠেলা আছে। তো কি আছে? বিদেশি ঠেলা আছে। ব্লাসফেমি আইন করতে গেলে আপনারে পশ্চিমারা চাপ দিবে, ব্লাসফেমি আইন করতে গেলে আপনার ইন্ডিয়া চাপ দিবে। তা আমগো দেশের রাজনীতিবিদ এত হেডম এখনো হয় নাই, পশ্চিমাগো সাপরে কন্ট্রোল করবে, ইন্ডিয়া সাপরে কন্ট্রোল করবে। কারণ গণতন্ত্রটাই হইলো এমন যে আপনি রাজত্ব ততদিন করতে পারবেন যতদিন বিদেশিদের গোলামি করবেন। যখন বিদেশিদের গোলামি আপনি বন্ধ করে দিবেন, আপনি আর ক্ষমতা থাকতে পারবেন না। এটাই গণতন্ত্র। বিদেশিদের এজন্য আমগোলারা বিদেশি গোলামি করতে গিয়ে আল্লাহর গোলামির কথা কি ভুলে যায়। তো ভুলে গিয়া দেখা যায় যে কোনো আইন করে নাই। এখন পাঁচই আগস্ট পরবর্তী সময়ের মধ্যে বাংলাদেশের সংস্কার কমিশন গঠন করেছে। আমরা দেখেছি বিভিন্ন ধরনের সংস্কার কমিটি গঠন হয়েছে, কেউ আইন সংস্কার করে, কেউ সংবিধান সংস্কার করে। কি আইন করবেন আর না করবেন, নতুন সংবিধানের মধ্যে কি আসবে আর কি না আসবে সব কিছু জানতে চাই না। তবে আমাদের বার্তা পরিষ্কার, আমাদের বক্তব্য পরিষ্কার। আগামী দিনে যে আইন আমাদের সামনে আসবে, যে সংবিধান আমাদের সামনে আসবে, সে আইনের মধ্যে, সেই সংবিধানের মধ্যে আল্লাহকে নিয়ে যারা কটূক্তি করবে, রসুলকে নিয়ে যারা কটূক্তি করবে, ইসলাম বিরোধীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের আইন থাকতে হবে।